মূলদ সংখ্যা ইংরেজিতে যাকে রেশনাল নাম্বার বলে। মূলদ সংখ্যা কি, চলুন একটু বোঝার চেষ্টা করি। প্রথমেই সংখ্যার বিভাজনের চিত্রটি দেখি। মূলদ সংখ্যা মূলত কিউ দিয়ে বোঝানো হয়, আর মূলদ সংখ্যা হচ্ছে রেশনাল নাম্বার বা বাস্তব সংখ্যারই অংশ। মূলদ সংখ্যা রেশনাল নাম্বার। মূলদ সংখ্যা রেশনাল নাম্বার হচ্ছে সেই সকল বাস্তব সংখ্যা যাদের ক বাই খ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। মাফ করবেন ইংরেজি সংমিশ্রণের জন্য। যেখানে ক এবং খ উভয় পূর্ণ সংখ্যা, ক ও খ সহমৌলিক সংখ্যা এবং খ কোনোভাবেই শূন্যের সমান নয়, অর্থাৎ খ এর মান কোনো মতে শূন্য হতে পারবে না। আবার যে কোনো পূর্ণ সংখ্যা একটি মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যে সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসাবে শূন্য দিয়ে ভাগ করা ছাড়া, আবারও বলছি শূন্য দিয়ে ভাগ করা ছাড়া প্রকাশ করা যায়। উদাহরণ দেখি, মূলদ সংখ্যাকে দশমিক আকারে প্রকাশ করা যায় এবং তা হয় সসীম ঘর দশমিক, যেমন 1.29, 5.6987, 8.97987, অথবা পৌনঃপুনিক, ইংরেজিতে রিকারেন্ট বলে, দশমিক, যেমন 1.6363636363, 4.6969696969 এবং .10 110 110 110 1 এভাবে চলতে থাকবে। মূলদ সংখ্যা রেশনাল নাম্বার। সব পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা, কারণ চ যদি একটি পূর্ণ সংখ্যা হয় তবে চ সমান চ ভাগ 1 আমরা লিখতে পারি। সুতরাং চকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসাবে প্রকাশ করা যাচ্ছে, অর্থাৎ এভাবে দেখলে ঋণাত্মক 2, ঋণাত্মক 1, 0, 1, 2 ইত্যাদি সবই মূলদ সংখ্যা। এছাড়া সব ভগ্নাংশগুলো যেমন 2 ভাগের 1, 3 ভাগের 1, 7 ভাগের 2, 2 ভাগের 3 ইত্যাদি মূলদ সংখ্যা।
মূলদ সংখ্যার সেটকে গণিতে কিউ চিহ্ন দিয়ে নির্দেশ করা হয়। মূলদ সংখ্যা রেশনাল নাম্বার। মূলদ সংখ্যাসমূহ তিনভাবে প্রকাশ করা যায়। আমরা প্রতিটি ধরন এবং প্রতিটি ধরনের দুইটি করে উদাহরণ দেখব। প্রথম ধরন ভগ্নাংশ, দশমিক থেকে ভগ্নাংশ। 2.0 সমান 20/10। দ্বিতীয় উদাহরণ 6.7 সমান 67/10। অনুপাত থেকে ভগ্নাংশ। উদাহরণ 1, 2:1 সমান 2/1, 67:10 সমান 67/10। ধরন দ্বিতীয় দশমিক, ভগ্নাংশ থেকে দশমিক। 20/10 সমান 2.0। দ্বিতীয় উদাহরণটি 67/10 সমান 6.7। ধরন 3 অনুপাত, ভগ্নাংশ থেকে অনুপাত। 2 ভাগের 1, মাফ করবেন, 2/1 সমান 2:1, 67/10 সমান 67:10। অমূলদ সংখ্যা, ইংরেজিতে ইররেশনাল নাম্বার, এর জন্য আলাদা কোনো টিউটোরিয়াল করা হয়নি। যেসব বাস্তব সংখ্যা মূলদ সংখ্যা নয়, অর্থাৎ যাদেরকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসাবে প্রকাশ করা যায় না, তাদেরকে বলা হয় অমূলদ সংখ্যা। যেমন 2 এর বর্গ মূল করি যদি, তাহলে আমরা পাবো 1.414213562237। আবার 5-এর বর্গমূল করলে আমরা পাবো সমান 2.2360679774। এই দুইটি অর্থাৎ 2 এর বর্গমূল এবং 5-এর বর্গমূলকে পূর্ণ সংখ্যা দ্বারা ভগ্নাংশে অনুপাতে বা দশমিক, মাফ করবেন, কোনোভাবে প্রকাশ করা সম্ভব হয় না, এটা অসীম চলতে থাকে, এই জন্য এটাকে অমূলদ সংখ্যা বলে। এছাড়া সকল ট্রান্সডেন্টাল বা তুরীয় সংখ্যা যা আমরা সাধারণত পাই ব্যবহার করে থাকি, তার মান 3.14285714।
যদিও পাইকে সন্নিকটবর্তী মানের জন্য 22/7 হিসাবে বিভিন্ন সময় আমরা গাণিতিক গণনার জন্য ব্যবহার করি, কিন্তু তারপরেও এটি একটি আসলে অমূলদ সংখ্যা।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।